একটা জমিনে বীজ বপন করা হচ্ছে, বিভিন্ন ফসলের বীজ আছে না, বীজ ফেলা হচ্ছে। তো এই বীজ ফেলা হচ্ছে, ফেলার সঙ্গে সঙ্গে আবার ওই বীজ থেকে গাছ হয়ে যাচ্ছে, গাছে ফসল হয়ে যাচ্ছে, ফসল আবার সঙ্গে সঙ্গে পেকে যাচ্ছে। আমাদের কি এরকম হয় না? একটা সময় লাগে, নির্দিষ্ট একটা সময় লাগে। বীজ ফেলার পরে ওখান থেকে অঙ্কুর বের হয়, এরপরে গাছ হয়, গাছ বড় হয়, এরপরে ফল ধরে, ফল পাকে, তারপরে আমরা কেটে ঘরে আনি। কিন্তু নবীজি দেখছেন যে বীজ ফেলতে দেরি, গাছ হতে দেরি হচ্ছে না, গাছ বড় হয়ে যাচ্ছে, ফসল ফলে যাচ্ছে। নবী আমার হযরতে জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এটার মানে কি বীজ ফেলতে দেরি হচ্ছে, ফসল ফলতে দেরি হচ্ছে না? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার মানে হলো আপনার উম্মতের মধ্যে যারা শহীদ হবে গো নবী, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তাদেরকে সম্মানিত করবে। সুবহানাল্লাহ। মানে শহীদের সম্মান এত বেশি, এত বেশি। শহীদের পরে কথা বললে অনেক কথা ভাই। শহীদি মৃত্যু এমন একটা মৃত্যু যে মৃত্যুর এপাশে দুনিয়া, ওপাশে জান্নাত। সুবহানাল্লাহ। খালি মরতে দেরি, সঙ্গে সঙ্গে জান্নাত। শহীদের অনেক মর্তবা আল্লাহ দান করেছেন। এজন্য আমাদের মনে এই তামান্না থাকা দরকার, এই ইচ্ছা থাকা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার যে আল্লাহ, দুনিয়াতে যখন এসেছি একদিন চলে যেতে হবে, আজীবন থাকতে পারবো না। তো আল্লাহ, চলে যখন যেতে হবে, শহীদি মরণ দিয়ে আমাকে ধন্য করো, শহীদি মরণ আমাকে দিও। থাকতে যেহেতু পারবোই না, চলে যখন যাব, শহীদি মরণ আমাকে দিও। শহীদি মরণের অনেক মর্তবা, অনেক সম্মান। এজন্য ভাইরা আমার, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ গো, আমাকে তুমি শহীদি মরণ দিও।